Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো ২৩শে জানুয়ারি বৃহস্পতিবার, এখন বাজে বেলা 10:30। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো ২৩শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন। এই ২৩শে জানুয়ারির একটা সুন্দর ছোট্ট মতো তোমরা ভিডিও পাবে। আর বলে রাখি, আমি স্বামী বিবেকানন্দ সম্বন্ধে যেমন ডেসক্রিপশান বক্সে লিখেছিলাম, ঠিক নেতাজির সম্বন্ধেও আমি ডেসক্রিপশান বক্সে লিখেছি, তোমরা একটুখানি ফলো করো। আর ওনার জন্ম হচ্ছে ২৩শে জানুয়ারি ১৮৯৭ সালে উড়িষ্যার কটক শহরে উনি জন্মগ্রহণ করেন। বাবার নাম হলো জানকীনাথ বসু আর মাতা হলেন প্রভাবতী দেবী। এইটুকু আমি মুখে বললাম, বাকিটা তোমরা ডেসক্রিপশান বক্স চেক করলেই দেখতে পাবে। আর এরপর তোমরা ২৩শে জানুয়ারি পরের দিন রয়েছে ২৪শে জানুয়ারি। ২৪শে জানুয়ারি তোমরা জাতীয় শিশুকন্যা দিবসের ভিডিও পাবে। সেই ভিডিওতেও ডেসক্রিপশান বক্সে কিছু লেখা থাকবে, তোমরা একটু ফলো করবে। আর তারপরে ২৬শে জানুয়ারির ভিডিওতেও ডেসক্রিপশান বক্সে লেখা থাকবে। তাহলে চলো সঙ্গে থাকো, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।